সকল Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি আপডেট আসছে বই দেওয়ার ব্যাপারে, কবে নাগাদ বই দেওয়ার, সব বইগুলো দেওয়া হবে, এই একটি আপডেট আসছে এখন জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড nctb কর্তৃক, যে nctb বই বিতরণ কার্যক্রম করে থাকে এবং এই nctb আজকে একটি কবে নাগাদ বই দেওয়া হবে এরকম একটি আপডেট তথ্য তারা দিয়েছেন, একটা ডেডলাইন দিয়েছেন 16ই মার্চ। এর মধ্যে আজকে একটি প্রেস ব্রিফিং ছিল এনসিটিবির, ওই প্রেস ব্রিফিংয়ে এই 16ই মার্চের মধ্যে সব বই, সব শ্রেণীর বই দেওয়ার আশ্বাস দেওয়া হয় nctb থেকে। 16ই মার্চের মধ্যে সব শ্রেণীর বই দেওয়ার আশ্বাস দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb। মঙ্গলবার অর্থাৎ আজকে nctb কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এই আশ্বাস দেওয়া হয়। এ সময় NCTB chairman professor AKM Riazul Hasan বলেন, আমরা আশাবাদী 16ই মার্চের মধ্যে সব শ্রেণীর বই দিতে পারব। কিছু প্রেস রয়েছে সিক, তারা কথা শুনতে চায় না, এজন্যই এত দেরি বই দিতে। একটি প্রেসের বাইন্ডিং হাউসে আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ আজকের যেই এনসিটিবির যে প্রেস ব্রিফিং ছিল, এই প্রেস ব্রিফিংয়ে কবে নাগাদ বই দেওয়া হতে পারে, সর্বশেষ সব শ্রেণীর বই যাতে সবাই পায় এর জন্য একটি প্রেস ব্রিফিং ছিল। এই প্রেস ব্রিফিংয়ে এটা আশ্বস্ত করা হয়েছে যে 16ই মার্চের মধ্যে সব শ্রেণীর বই তিনি দিয়ে শেষ করবেন এবং কেন এতদিন বই দিতে দেরি হয়েছে এর জন্য তিনি কয়েকটি কারণ তুলে ধরেছেন যে কয়েকটি প্রেস ছিল সিক, তারা কথা শুনতে চায় নাই এবং এছাড়াও একটি প্রেসের যে বাইন্ডিং হাউস আছে ওই প্রেসের বাইন্ডিং হাউসে বই আগুন লেগে ওই প্রেসে ক্ষতিগ্রস্ত হয়েছে, বইগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আরও কয়েকটি কারণ তিনি উল্লেখ করেছেন। এই জন্য বই সময় মতো বিতরণ করতে পারেননি, বই সময় মতো সব শিক্ষার্থীর হাতে তুলে দিতে পারেননি এবং 16 মার্চের মধ্যে তিনি সব শ্রেণীর বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে পারবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।